আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুরুতেই বাবা মেয়ের সুন্দর এক ভালোবাসার মুহূর্ত দিয়েই আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমরা সকালবেলা এই ওষুধ দেওয়ার ঢোল নিয়ে আমরা চলে যাব গ্রিন হাউসে। সেখানে আমাদের গ্রিন হাউস আছে, সেই গ্রিন হাউসের মধ্যে আমাদের বিভিন্ন রকমের চারা আছে, সেই চারাগুলোতে আজকে আমরা পানি দেব। আমার মেয়ে সুন্দর দৃষ্টিতে এই ঢোলের ভিতরে পানি দেওয়া দেখতেছে। এখন আমাদের পানি দেওয়া হয়ে গেছে, তাই আমরা এই ঢোলটাকে নিয়ে এখন চলে যাব আমাদের সেই গন্তব্য স্থানে। এখন আমি এই ঢোলটাকে ঘাড়ে করে নিয়ে চলে যাব আমাদের সেই গ্রিন হাউসে, যেখানে আমাদের চারা তৈরি করা আছে। তো এটার মধ্যে কোনো ঔষধ দেই নেই, শুধু আমি এটার মধ্যে পানি দিয়েছি। বন্ধুরা, আমার এই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে আপনারাও আমার সাথে সাথে আসুন। এখন আমি আমার জমির কাছে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের জমি, ধান কাটছি কিছুদিন হইল, তো অর্ধেক ধান ফেলে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের ঘাস বাড়ি, সেই ঘাস বাড়ির ভেতরেই আমি সেই গ্রিন হাউস তৈরি করে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন, এইতে এখন দেখবেন। তো এই যে হচ্ছে আমার সেই গ্রিন হাউস, তো এখানে আমি আমার বেগুন, টমেটো সব রকমের চারা তৈরি করে রাখছি। ভিতরটার মধ্যে এখন ঢুকবো এবং চারাগুলোর মধ্যে সুন্দর করে আমি পানি দেব। এই যে এটা হচ্ছে আমার গ্রিন হাউস।
এটা হচ্ছে হলো কোকোপিটের চারা, মানে সবসময় আর কি দুই বেলা পানি দেওয়া লাগে, সকালবেলা বিকেলবেলা। না দিলে কোকোপিটটা শুকিয়ে যায়, চারা নষ্ট হয়ে যায়। তো এখন সকালবেলা পানি দিয়ে আসছি।
বন্ধুরা, চারা তৈরি করার জন্য সবথেকে পারফেক্ট হচ্ছে এই কোকোপিট এবং এই সিডলিং ট্রে। এখানে আপনার চারা 100% গজাবে এবং সুস্থ সবল চারা আপনি পাবেন। এটার মধ্যে কোনো রোগ বালাই কিছু থাকবে না। তো এই কোকোপিটের চারা তৈরি করার নিয়ম আছে, আপনারা যদি জানতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিতে পারি ইনশাআল্লাহ।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে বেগুনের চারা, লাল তিটের বীজ। দেখুন মাশাআল্লাহ সুন্দর সবুজ হয়েছে, সুস্থ সবল চারা কোকোপিটে। এগুলো এই কোকোপিটের মধ্যে আমি চারা তৈরি করি, এই যে দেখুন। আর এটা হচ্ছে হলো মরিচ, মরিচের এখনো বড় হয় নাই, কেবল 10 থেকে 12 দিন বয়স। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, দেখছেন। তো এরকম আরও আছে চারা, দেখুন এই যে এদিকে সব চারাই আছে। মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি সবই আছে। এই যে এদিকে এলো যে ফুলকপি, পাতাকপি, এদিকে আছে হলো টমেটো।